ইকামা expire কিভাবে দেশে যাবেন, আজকে সমস্ত ডিটেল বলবো, একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখেন, আপনাদের কাজে আসবে। অনেক প্রবাসী আছে ইকামা expire দেশে যাওয়ার জন্য ঘুরতেছেন। আমি আপনাদেরকে দু তিনটা রাস্তাই বলবো, যেটা আপনার পছন্দ ওইটাতে যাইতে পারেন। ইকামা expire হলে আপনি যদি দেশে গিয়ে আসতে চান তাহলে আপনার দুইটা মাধ্যম। একটা হচ্ছে আপনি এম্বাসির মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে আসতে পারেন, তবে ওইটা খরচ নাই, ফ্রিতে হয়, কিন্তু সময় লাগে অনেক। যদি দাম্মামের হয় তাহলে একটু সহজে পাওয়া যায়, আর দাম্মামের বাইরে হলে চার মাস, পাঁচ মাস, এক বছর লাগতে পারে, মনে রাখবেন। এম্বাসির মধ্যে যেটা ফ্রি সিস্টেম, এটা আপনাকে নিজে যাইতে হবে, এম্বাসি যে জমা দিতে হবে পেপার, তারপর মাসখানেক পরে মোবাইলে মেসেজ আসে, আবার ওইখানের আপনার কপিল আল কাসিম জেদ্দা ওই মক্তমে যাইতে হবে, একটু ঝামেলা। আরেকটা হচ্ছে সহজ রাস্তা, যেটা আপনি টাকা দিয়ে করবেন, কোনো মাধ্যম সঠিক লোক যাচাই করে কাজটা করেন, নাহলে ধোকা খেয়ে নেবেন, বুঝছেন? বেশিরভাগ টাকা মাইরা দেয়, বিশেষ করে রিয়াদে এই কাজগুলো বেশি হয়, দিনে দুপুরে মানুষ গুম করে লায়। আপনারা হয়তো অনেকে দেখছেন জিনিসগুলো, বর্তমানে এটি বেশি হইতেছে। যে কোনো মাধ্যম সঠিক লোক দিয়ে কাজ করাবেন, চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। আপনার ইকামা এমনকি পাসপোর্ট লাগবে, আর কিছু না, কোথাও যেতে হবে না, কাজ হয়ে যাবে বিশ থেকে পঁচিশ দিনে, কিন্তু আপনি যাইয়ে হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবেন যদি ইকামা expire হয়ে থাকে। হুরুবের লোকের কথা বলছি না, হুরুবের লোক আসতে পারে না। হ্যাঁ, যদি আপনি আসতে চান তাহলে যোগাযোগ করেন। আপনার শুধু লাগবে পাসপোর্ট আর ইকামা, আফসার ইকামার ছবিটা লাগে আর কি, যাই আসতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা রাস্তা হচ্ছে যাদের টাকা নাই, সমস্যা আছে, বেশিরভাগ লোক এই সমস্যা আছে, টাকা নাই, দেশে যেতে পারলেই চলে, তাদের সহজ রাস্তা হচ্ছে সফর, আর কোনো রাস্তা নাই। কি করবেন ভাই? আপনি দেখেন দশজন লোক যদি এক্সিট লাগাইতো, এক্সিট দেশে যাওয়ার কথা হয়, এর মধ্যে নয় জনই সফর। কারণ কি? এক্সিটের টাকাও খরচ প্রচুর হয়, আর আপনার এক মাস ঘুরতে হয়। এই দেশে যে অবস্থা, তিন মাস চার মাস সাপ্লাই কাজ করে আপনার এক মাসের বেতন ছয় মাসের বেতন মেরে দেয়, তো লোকগুলো টাকা পাইব কই? যান নিয়ে কোনো রকম যাওয়ার লাগে চিন্তা করে, কিন্তু বর্তমানে সফরের যে অবস্থা, ওইখানেও লোক নেয় না, ওখানে ধোকা খায়। দেখতেন তো কি অবস্থা, কয়েকদিন আগে দেখলাম ওখানে তিন চারশো লোকের, আপনি ওখানে ভিডিওতে দেখছেন হয়তো তিনশো চারশো পাঁচশো বলে, কিন্তু ভাই ওখানে বেশিরভাগ ধোকা হয়, ফ্রিতে পাঠানোর চেষ্টা করে, এই জন্য লোকজন চাইলে টাকা টোকা নিয়ে বাইরে গেছে। তবে যেখান দিয়ে যান আপনি, যার কাছে টাকা দিবেন আপনি বইলে নিবেন, বা কোনো অফিস টফিস মাধ্যম হলে ভালো হয়, টাকাটা যেন রিটার্ন দেয়, বাইসেস কোনো কারণে যদি না যেতে পারলেন। আমার এখান থেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতগুলোই যাচ্ছে বা আছে, আমি সবসময় বলি আপনি না যেতে পারলে কোনো কারণে ছেড়ে দিলে আপনি টাকা রিটার্ন পাইবেন, এটা কোনো জায়গায় হয়তো পাবেন না। আমার এখানে সবসময় মুখেও বলি, গ্যারান্টি বলি, ভিডিওতে বলি, যে কোনো কাজ হইব হইব না, আপনি টাকা সাথে সাথে নিয়ে যেতে পারবেন। আপনি দূর থেকে ট্রান্সফার করলে আবার ট্রান্সফার নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কাজ না হলে আর কি। তো expire লোকের এই এই দু তিনটা মাধ্যম আছে, এবার আপনারা বেছে নিন আপনি কোন মাধ্যম দিয়ে যাবেন। সবগুলো মাধ্যমে আমাদের এখান থেকেও পারবেন, টাকার গ্যারান্টি ইনশাল্লাহ। হয়তো দু একদিন এদেশে তো হবে, কিন্তু টাকার গ্যারান্টি পাবেন, টাকাটা আবার রিটার্ন পাইলেন সাথে সাথে। ধন্যবাদ সবাইকে।